কুমিল্লায় দলবদ্ধ ধর্ষণে অভিযুক্ত মহসিন আওয়ামী লীগ কর্মী বললেন যুবদল। তথ্য ভিডিও চিত্রে রাজু আহমেদ মজুমদার। যুবদলের কুমিল্লা দক্ষিণ জেলা শাখার উদ্যোগে সংবাদ সম্মেলনে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার দুই নারীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ মহসিন যুবদল নেতা নয় বলে দাবি করেছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুব। বিকেলে যুবদলের কুমিল্লা দক্ষিণ জেলা শাখার উদ্যোগে নগরীর ধর্মসাগর পাড় এলাকায় দলীয় কার্যালয় সাংবাদিক সম্মেলনে এ দাবি করেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু। যুবদলের সদস্য সচিব বলেন, অভিযুক্ত নাঙ্গলকোট উপজেলার বাঙ্গাড্ডা ইউনিয়নের মোহাম্মদ মহসিন বিগত পাঁচ আগস্টের আগে স্থানীয় বাড্ডা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলামের অনুসারী ছিলেন। তিনি আওয়ামী লীগের কর্মী, আমাদের কাছে প্রমাণ রয়েছে। মিডিয়ায় তাকে যুবদল নেতা বলে প্রচার একেবারেই দুঃখজনক, যা সঠিক নয়। তিনি এ ঘটনার তীব্র নিন্দা।
আমরা আজকে সকাল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, নাঙ্গলকোট স্থানীয় ওসিকে কয়েকবার আমরা ফোন দিয়েছি, আমরা অবগত করেছি যদি যুবদলের সাথে তার কোনো সম্পৃক্ততা থেকে থাকে আমরা সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নিব, পাশাপাশি অপরাধীকে যাতে এক পার্সেন্টও ছাড় না দেওয়া হয়। কোনো অপরাধী বিএনপির কোনো সংগঠনের সাথে কখনো জড়িত থাকতে পারে না। আমরা যতটুকু জানতে পেরেছি ওখানকার লোকাল আমাদের প্রতিনিধির মাধ্যমে, এ ছেলে ছিল আপনার নাঙ্গলকোট উপজেলা যুব উপজেলার ইউনিয়ন একটি ইউনিয়ন পরিষদ বাঙ্গড্ডা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলামের অনুসারী, যে গত আগাম গত পাঁচ তারিখে পাঁচই অক্টোবরের পরে যুবদল নেতা, আগস্টের পরে যুবদল নেতা বনে যায়। আসলে যুবদলের সাথে শুধু